বন্ধুরা, যদি বলি এই ফুলকো রুটিটা আমি বানিয়েছি সাবু দিয়ে, তাহলে বিশ্বাস হবে? একদম ঠিক শুনেছ। শিবরাত্রি স্পেশাল একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো আজ বানাবো আমি সাবুদানার রুটি, একদম নরম তুলতুলে আর একদম ফুলকো ফুলকো হবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো অনেকেই আছে শিবরাত্রির পুজো শেষ হয়ে যাওয়ার পরও যতক্ষণ না চতুর্দশী কাটে ততক্ষণ কোনো দানা জাতীয় শস্য খায় না। তো তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি হলো এই সাবুদানা রুটি। তো প্রথমে কি করব, 200 গ্রামের কাছাকাছি আমি সাবুদানা নিয়েছি। তো সাবুদানাটাকে একদম একটা শুকনো কড়াইতে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট 3-4 মতো এটা নাড়াচাড়া করে নিলাম। আর এই প্রসেসটা যদি না করতে চাও তাহলে সাবুদানাগুলোকে না একটুখানি ছাদে রোদের মধ্যে দিয়ে রাখো, একটু কড়কড়ে রোদের মধ্যে, তাহলে দেখবে এইগুলোকে পাউডার করতে বা গুঁড়ো করতে খুব সুবিধা হবে। তো এই জন্যই আমি সাবুদানাটাকে একটু কড়াই টেলে নিলাম। আর তারপর একটা একদম মিহি গুঁড়ো করে নেব। আর তারপর এই গুঁড়োগুলোকে আমি নিয়ে নিলাম একটা থালার মধ্যে। আর এই রুটিটা বানানোর জন্য কিন্তু কোনো রকম কোনো আলু দিতে লাগবে না। তো এর মধ্যে খানিকটা সন্ধব লবণ দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে তোমরা অ্যাভয়েডও করতে পারো। আর একটু সাদা তেল আমি দিয়ে দিলাম যাতে রুটিটা একদম নরম হয়। আর তারপর এটাকে ভালো করে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নেব। তারপরে এই সাবুর আটাটা মাখানোর জন্য আমরা নিয়ে নেব খানিকটা তোমার হাত শোয়া গরম জল। তো এটা গরম জল দিয়েই মাখতে হবে, আর জলের পরিমাণটা একটু বেশি করেই নিও, মানে সাবুতে তুমি যত জল দেবে তত কিন্তু সাবু জল খেতেই থাকবে। তো একটু একটু করে গরম জল দিয়ে আমি সাবুটাকে খুব ভালো করে মেখে নেব। আর এই সাবু রুটিটা কিন্তু তোমরা যে কোনো দিন একাদশী বা যে কোনো বার উপবাসের দিন বা উপোসের দিনে খেতে পারো। খুব সুন্দরও কিন্তু খেতে লাগে, এমনিও খেতে পারো, এমনিতেও তো সাবু ভীষণ হেলদি জিনিস। তো দেখো একদম নরম করে আমি মেখে নিয়েছি, আর ব্যাপারটা না খুব চিটচিটে হবে কিন্তু। এখন আমি এর থেকে একটা লেচি কেটে নেব। লেচিটা না একটুখানি বড় করে রেখো। এরপর এটা বেলে নেওয়ার জন্য আমি চাকতির ওপরে খানিকটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার দেখো ময়দাটা তো ডাইরেক্ট আমি খাওয়ার জন্য ব্যবহার করছি না, তো জাস্ট বেলার জন্য ব্যবহার করছি। যদি তোমাদের এটাতে আপত্তি থাকে তোমরা তেল দিয়েও বেলে নিতে পারো। তো বেলার সময় না এই চারদিকটা এরকমভাবে ফেটে যাবে, এটা মানে যত এক্সপার্টই হোক না কেন এটা অ্যাভয়েড করা খুব কঠিন আছে। তো যাই হোক, এরকমভাবে ফেটে যাওয়ার পর একটা কোনো বাটি বা টিফিন কৌটা রেখে তোমরা কেটে নিতে পারো। যেহেতু আমি যে বাটিটা নিয়েছি ওটাতে ধার নেই বলে ছুরি দিয়ে আমি এরকম করে গোল করে কেটে নিচ্ছি। আর যদি এবড়ো খেবড়ো রুটি খেতে কোনো অসুবিধা না হয় তাহলে এটা না কাটলেও চলবে। আর এই রুটিটা কিন্তু বেলার সময় খুবই মানে হালকা হাতে এবং খুব হালকাভাবে এটাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু এটার মধ্যে কোনো চিটচিটে ভাব নেই বা আলু ফালু কিছুই দেওয়া হয়নি। তো এইভাবে আমি কি করব, বাকি সমস্ত রুটিগুলো বানিয়ে ফেলবো। ঠিক একইভাবে প্রথমে এবড়ো খেবড়ো করে বেলে নিলাম, তারপর একটা বাটি রেখে বাটির চারপাশ থেকে এক্সট্রা অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। ব্যাস এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বানিয়ে নিলাম। এখন একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম হলে রুটিটাকে খুব সাবধানে আমি এর মধ্যে রেখে দেবো। আর তারপর যেমনভাবে আটা রুটি ভাজি ঠিক তেমনভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। তবে খুব সাবধানে উল্টে পাল্টে নিও, আর এটাকে না খুন্তি দিয়ে এরকম করে চারদিক থেকে চেপে চেপে ভেজো। তো গ্যাসের ফ্লেমটা একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি যাতে করে রুটিটা পুড়ে না যায়। আর একটু পরেই দেখবে রুটিটা খুব সুন্দর করে চারদিক থেকে ফুলে উঠতে শুরু করেছে। তো সাইডগুলোকে খুব ভালো করে কিন্তু প্রেস করো, না হলে কাঁচা থেকে যাবে।
তো এইভাবে দেখো আমি যতই প্রেস করছি আর রুটিটা দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে। আর যদি তোমরা পরোটা বানাতে চাও তাহলে একটুখানি ঘি দিয়ে কিন্তু যেমনভাবে পরোটা বানায় সেরকমভাবে বানিয়ে ফেলো। তো সত্যি কথা বলতে আমার আটা রুটিও কিন্তু এতটা ফোলে না যতটা কিন্তু এই সাবু রুটি ফুলেছে। তো এইভাবে আমি কি করব, বাকি সমস্ত রুটিগুলোকে সেঁকে নেব। আর আমি যতটা পরিমাণে তোমার সাবু নিয়েছি, মানে 200 গ্রাম সাবু নিয়েছিলাম, সেখান থেকে মোটামুটিভাবে আমি 6টার কাছাকাছি রুটি পেয়েছি। আর রুটিগুলো খুব বেশি বড় কিন্তু হবে না, মানে বেশি বড় করে বেলতে গেলে অসুবিধা হবে, তো সেই জন্য একটুখানি ছোটো বা মিডিয়াম সাইজেরই রেখো। তো সমস্ত রুটিগুলো এই সুন্দর করে সেঁকে নিলাম। এরপরে দেখো রুটিগুলো কতটা ঠিক নরম হয়েছে, মানে একদম যেটাকে বলে তুলতুলে টাইপের। আর একটুখানি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকেও কিন্তু একটুও কাঁচা নেই আর খেতেও দুর্দান্ত লাগে। তো এইভাবে তোমরা শিবরাত্রিতে বানিয়ে ফেলতে পারো সাবুর রুটি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।